বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাহিরের থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম। আমি একটি মাছের খামার পরিচালনা করতেছি। আমার মাছের খামারের নাম হাওলাদার মৎস্য খামার। স্থানটি হলো গ্রাম কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকোঠা, ইউনিয়ন সলিয়াবাকপুর, উপজেলা বানারীপাড়া, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বরিশালের দক্ষিণ অঞ্চলে কিছুদিন আগে ঘূর্ণিঝড় রেমার হয়ে অনেক মাছ পুকুর থেকে চলে গেছে, পুকুর এখন শূন্য। তো যাদের মাছের চারাপোনা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বেশ কিছু মাছের পোনা আছে, সেগুলো হলো যথাক্রমে কাতল মাছ, রুই মাছ, বিগহেড মাছ, মিরকা মাছ, কার্পু মাছ, গ্লাস কাপ মাছ, ব্লাড কাপ মাছ, চাইনিজ পুঁটি, পাঙ্গাস, মোনাসেপ তেলাপুয়া বা টাইগার তেলাপুয়া, এই কয়েক প্রকার মাছের পোনা আছে। যাদের পোনার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হলো 01881102558। আরেকটি মোবাইল নাম্বার হলো 01723717856। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে 1 জুলাই সর্বপ্রথম মাছের পোনা আজকে বিক্রি চলিতেছে। তো যাদের মাছের পোনার প্রয়োজন এই ঠিকানায় যোগাযোগ করবেন, অবশ্যই ফোন করে আসবেন। ফোন করে আপনি কতটুকু পোনা নেবেন। আমরা পাঙ্গাসের পোনা বিক্রি করি পিস হিসাবে, আর টাইগার তেলাপিয়াও পিস হিসাবে, অন্য অন্য মাছ কেজি বা মন হিসাবে বিক্রি করি। তো যাদের পোনার প্রয়োজন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কতটুকু পোনা আপনার প্রয়োজন আমাকে জানাবেন। দেখেন, আপনি যদি 10 কেজি 20 কেজি পোনা নেন, এত বড় বিশাল 150 শতক দিঘি, এটা টান একবার জাল টানে দিতে 2000 টাকা জালের ভাড়া দেওয়া লাগে। তো 20 কেজি 10 কেজি পোনা নিলে তো আর আপনার জন্য এই 2000 টাকা খরচ করে আপনার জাল টান দেওয়া সম্ভব না। তো আপনি জানাইলে হবে কি, আমি যখন জাল টান দেব, বড় পাটি পাবো, তখন আপনাকে জানানো হবে ফোন দিয়ে যে আগামীকাল দিঘিতে জাল টান দেওয়া হবে। যারা পোনার জন্য ফোন করছেন বা আমাকে জানাইছেন, কালকে চলে আসেন। এইভাবে আমি আপনাকে অবগত করতে পারবো। তো দেখেন আমার এই পোনার সাইজগুলো, কি সুন্দর মাছের কালার। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, আমি এখানেই বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।